আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা দেখছেন এই যে বাইক টাইক নিয়ে সবকিছু নিয়ে রেডি হচ্ছি। আমরা তিন চারজন পালোয়ান যাচ্ছি হলো রিপন ভিডিওর সাথে দেখা করার জন্য। কোথায় যাচ্ছি আমরা?
রিপন ভিডিওর সাথে দেখা করার জন্য।
সো আমাদের ব্লগটা দেখবেন, আশা করি খুব মজা হবে, ইন্টারেস্টিং হবে। সো আমরা স্টার্ট করবো এখনই।
আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম ময়মনসিংহ থেকে। আমরা চার পাঁচটা গাড়ি নিয়ে যাচ্ছি রিপন ভিডিওর উদ্দেশ্যে। তার বাড়িতে যাব, তার বাড়ি ঘর দেখব এবং তার সাথে কিছু কথা বলবো। আমার ইউটিউব এবং ফেসবুকে অনেকগুলো কমেন্ট পেয়েছি যে ভাই আমরা রিপন ভিডিওর সাথে দেখা করতে চাই। রিপন ভিডিওর বাড়ি আপনারা হয়তো জানেন, তার বাসা হলো নেত্রকোনা থেকে। নেত্রকোনা থেকে আপনার একটু ভিতরে, পাঁচ সাত কিলোমিটার ভিতরে। তার ইউনিয়নের নাম হলো দক্ষিণ বিশিউড়া এবং গ্রামের নামও হলো দক্ষিণ বিশিউড়া। আপনারা ওখানে গিয়ে কাউকে জিজ্ঞেস করলেই বলবে যে রিপন ভিডিওর বাড়ি কোথায়। রিপন ভাইয়ের নাম্বারটা আমার কাছে আছে। যাদের খুব বেশি প্রয়োজন, যারা প্রমোশনাল ভিডিও বা তাদের টাকা আর্ন করতে পারবে রিপন ভাই, এরকম যদি কোনো বিষয় হয় আমি রিপন ভাইয়ের নাম্বারটা দিব। কারণ আপনারা জানেন রিপন ভাই এর আগে চারটা পেজ গায়েব হয়েছে, সে কোনো টাকা পয়সা ইনকাম করতে পারেনি। সো এই ক্ষেত্রে যারা তার বাড়িতে গিয়েছে, তাকে একটু হাতিয়ে দিয়েছে, সেই বিষয়টা সে পেয়েছে। আমরা দেখতে দেখতে রিপন ভাইয়ের বাড়িতে চলে আসলাম। দেখুন আমরা রিপন ভাইকে খুঁজছি, সে বাড়িতে আছে। সো আমরা রিপন ভাইয়ের সাথে দেখা করবো। এই যে রিপন ভাইয়ের সাইকেল দেখা যাচ্ছে, গাছের সাথে ঝুলানো আছে। আমরা খোঁজাখুঁজির পর রিপন ভাইকে তার বাড়িতে পেলাম। রিপন ভাই তামিল হিরোর মতো আস্তে আস্তে হেঁটে হেঁটে বেরিয়ে আসলো। অনেকজন মানুষ গিয়েছিলাম, তাই আমরা বাড়িতে সময় দিইনি। রিপন ভাইকে নিয়ে আমরা তার বাড়ির পাশে ব্রিজে গিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি। রিপন ভাই আমাদেরকে পেয়ে মহা খুশি, সে আনন্দে আপ্লুত হয়ে গিয়েছে।
হাই ফ্রেন্ড, আমি রিপন ভিডিও। এই যে দেখেন ভাই জাম্পারটা হচ্ছে কালা, তার মনটাও কিন্তু বালা। যারা চলায় টাচ তারাই বুঝবো আমার কথার মানে বাস। এই যে দেখেন নিচে আছে ফাঁকা, ভিডিও ভাইয়া কেউ দিবেন না কিন্তু ধাক্কা।
ধাক্কা।
তো এটাই বাস্তব। I love you.
Instant রিপন ভাইয়ের কবিতা শুনে হাসতে হাসতে বেহুশ স্বপন সিংহ।
হাই ফ্রেন্ড, আমি রিপন ভিডিও। এই যে মোটর সাইকেল নিয়ে একটা গান কইলাম। মোটর সাইকেলের দুই চাকা, ভ্যানের চাকা তিন, সকল স্বামীদেরকে বয়ে চালায়, স্বামীদের জীবন কেরোসিন। এটাই বাস্তব। I love you. Hi friend, আমি রিপন ভিডিও। অনেকেই বলে ভাই বলেন একটা ছন্দ, এখন আর বলি না ছন্দ। মানুষে খালি আগে বলতো উল্টা পাল্টা মন্দ, তাই এখন বলি না ছন্দ। হাই বন্ধুরা, ইউটিউবে নতুন ব্লগ আপলোড করছি, উপরে লিংক দেওয়া আছে, দুমায়া সাবস্ক্রাইব করেন, দুমায়া ফলো দেন। সবাইকে ভালোবাসা অবিরাম, ভালোবাসা লাগলে নিবেন আর থাকলে আমার দিবেন। দুমায়া like comment share, I love you. এটাই বাস্তব। হাই ফ্রেন্ড, আমি রিপন ভিডিও। এই যে দেখেন হৃদয় ভাই, হৃদয় ভাইয়ের মুখের হাসিটুকু লাগে আমার ভালো, যেই দেখবে সেই বলবে রিপন রে ধয়া হৃদয় ভাইরে বাসো ভালো। দেখেন কি চেহারা, আর কি বলবো, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
I love you.
সবাই এটাতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যা কথা হবে এখন ইউটিউবে মনের সুখে কুল্লা দুঃখ সুখ মুখর গান কইয়া, আর আপনারা বিস্তারিত মতামতটা জানাবেন, এটাই বাস্তব। তো এই যে ভাই দেখেন আমাদের এলাকারই, আমার খুব ভালোবাসে, অনেক দূর থেকে আইছে। তো চাকরি মাকড়ি ফালায় তো কিন্তু আমার লোকে দেখতে আইছে, ভালোবাসা না থাকলে কিন্তু দেখতে আইলো না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই, এটাই বাস্তব। I love you.